জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Sanatani Pampa ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানার অত্যন্ত প্রয়োজন। আর নতুন কিছু জানতে বা শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, ভাদ্র মাস চলাকালীন
যার ঘরের মধ্যে এই তিনটে জিনিস আছে, মা লক্ষ্মী তার ঘরে সদা অধিষ্ঠান করেন। মা লক্ষ্মী আমাদের জীবনে ধন সম্পত্তি বর্ষণ করে। আর এই কারণে প্রত্যেকটি হিন্দু সনাতন ধর্মের মানুষজন মা লক্ষ্মীর পুজো করে থাকেন। কিন্তু শাস্ত্রে উল্লেখ আছে মা লক্ষ্মী অত্যন্তই চঞ্চলা। তাই মা লক্ষ্মীকে শ্রদ্ধা ভক্তি সহকারে যদি আরাধনা না করা হয়, মা লক্ষ্মী এক গৃহ থেকে অন্য গৃহে চলে যান। ফলে একটি গৃহে আর্থিক উন্নতি হয় এবং অপর গৃহে আর্থিক পতন হয়। তাই এই চঞ্চলা লক্ষ্মীকে অচলা করার জন্য বাড়িতে অতি অবশ্যই এই তিনটি জিনিস রাখুন। এই তিনটি জিনিস রাখলে মা লক্ষ্মী আপনার কাছে সদা অবস্থান করবেন। ফলে আপনার জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কী কী জিনিস রাখতে হবে তা জানার জন্য ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন।
আর এখনও পর্যন্ত Sanatani Pampa ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন
তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। বাংলার ঘরে ঘরে মা লক্ষ্মীর পূজা আরাধনা করা হয়ে থাকে বৃহস্পতিবার। তাই প্রত্যেকটি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করুন বিশেষ আরাধনার সঙ্গে। বলা হয়ে থাকছে মা লক্ষ্মী এই বিশেষভাবে পূজাটি করিয়ে নেয়। যদি আপনি বৃহস্পতিবার অত্যন্ত শ্রদ্ধা ভক্তি সহকারে মা লক্ষ্মীর পূজা করেন, মা লক্ষ্মী আপনার গৃহে সারা জীবনের জন্য অধিষ্ঠান করবে। এছাড়া মা লক্ষ্মীকে পদ্ম ফুলের মালা পরাতে হয়। যদি আপনার সাধ্য হয়, আপনি পদ্ম ফুলের মালা দিয়ে মা লক্ষ্মীকে পুজো দেবেন, নচেত একটি অন্তত পদ্ম ফুল মা লক্ষ্মীর কাছে দেবেন। এরপর সেই পদ্ম ফুলটি আপনি যদি টাকা পয়সা ও অর্থ সম্পত্তি যেখানে রাখেন, সেখানে যদি আপনি ওই মালাটি বা পদ্ম ফুলটি সেখানে রেখে দেন, তাহলে অতি অবশ্যই মা লক্ষ্মীর কৃপা আপনার কাছে সারা বছর বর্তমান থাকবে। তাই অতি অবশ্যই এই বিশেষ ক্রিয়াটি আপনারা করতে পারেন। আপনারা প্রত্যেকেই জানেন প্রত্যেকটি খাদ্য দ্রব্য হলো স্বয়ং মা লক্ষ্মীর। আমরা এই খাবারের খোঁজে এত রকমের পরিশ্রম করে থাকি। আমরা জানি যে আর্থিক উন্নতির জন্য পরিশ্রমের কোনো বিকল্প নেই, তবুও মা লক্ষ্মীর আশীর্বাদও অত্যন্তই প্রয়োজনীয়। তাই অতি অবশ্যই আর্থিক উন্নতির জন্য আপনারা পরিশ্রম করুন, তার সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য পাওয়ার জন্য কোনোভাবেই কোনো খারাপ পরিস্থিতি ছাড়াই অন্ন বা খাদ্য কোনোভাবেই নষ্ট করবেন না। কারণ ভগবান আমাদের প্রত্যেকের জন্য নির্দিষ্ট পরিমাণ খাবার মাপিয়েছেন। তাই যে খাবারটি আপনারা নষ্ট করবেন, সেই খাবারটি আপনার জীবন থেকে কমে গেল। সেই খাবারটা অন্ন কষ্ট হিসাবে আপনাকে পেতে হবেই হবে। তাই অতি অবশ্যই খুব খারাপ পরিস্থিতি ছাড়া কোনোভাবেই অন্ন নষ্ট করবেন না। প্রয়োজনে আপনি কাউকে দান করতে পারেন, কিন্তু কোনোভাবেই অন্ন নষ্ট করবেন না। এছাড়া আপনি আরেকটি বিশেষ ক্রিয়া করতে পারেন। মানিব্যাগের মধ্যে আপনি কিছুটা পরিমাণ কর্পূর সব সময় রাখতে পারেন। বলা হয়ে থাকে কর্পূরের সুগন্ধ আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি ঘটাবেই ঘটাবে। তাই যদি আপনার সম্ভব হয়, অতি অবশ্যই আপনি মানিব্যাগের মধ্যে কিছুটা পরিমাণ কর্পূর একটি কাগজের মধ্যে মুড়ে রেখে দিন। এটি থাকলে আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি আসতে বেশি সময় লাগবে না। এছাড়া আরও বহু কিছু বলা হয়ে থাকে, যেটা হলো চাল। আপনি আপনার ভাঁড়ারে চাল কখনোই একেবারে সম্পূর্ণ শেষ করবেন না। কখনোই চাল ফুরিয়ে গেলে বলবেন না চাল ফুরিয়ে গেছে, বলবেন চাল বাড়ন্ত। এর ফলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হতে পারে। তাই অতি অবশ্যই কখনোই চাল একেবারে শেষ করবেন না। এর ফলে আপনার জীবনে সমস্যা আসবেই আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই রকম বিশেষ ক্রিয়া রয়েছে যেগুলি আপনারা করুন। আশা করি সুফল আপনার মিলতে বেশি সময় লাগবে না। আজকে আমি আপনাদের সামনে আরও বেশ কয়েকটি উপাচারের কথা বলবো। তবে যাদের এই ভিডিওটি ভালো লাগছে অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাজারে দেখবেন এক ধরনের ছোট নারকোল পাওয়া যায়। এই ছোট নারকোলগুলিকে বলা হয় শ্রীফল। মা লক্ষ্মী নারকেলকে অত্যন্তই পছন্দ করেন। নারকেলের জল, নারকেল তাই মা লক্ষ্মীর কাছে রাখতে হয়। আপনি একটি ছোট আকারের নারকেল অর্থাৎ শ্রীফল কিনে মা লক্ষ্মীর চরণে রেখে দিন। দেখবেন মা লক্ষ্মী এতটাই সন্তুষ্ট হবেন যে আপনার গৃহ ছেড়ে কখনোই যাবে না। এছাড়া সামুদ্রিক পানিকুল, আপনি যদি মা লক্ষ্মীর কাছে একটি কড়ি নিবেদন করেন তাতেও মা লক্ষ্মী অত্যন্তই সন্তুষ্ট হন। তাই অতি অবশ্যই কড়ি নিবেদন করবেন। এছাড়া আপনাকে একটি ছোট মাপের সের বা ধান রাখার পাত্র মা লক্ষ্মীর কাছে দিতে হবে। সেটি সম্পূর্ণভাবে ধানে পরিপূর্ণ করে রেখে দিতে হবে। বলা হয়ে থাকে মা লক্ষ্মী সকল সময় তারই সঙ্গে এই বিশেষ ধানের কলস নিয়ে আসে। তাই মা লক্ষ্মীর পাশে যদি এই ধানের কলসি দেয়া হয় তাতেও মা লক্ষ্মী অত্যন্তই সন্তুষ্ট হন। তো এই ছোট ছোট অভ্যাসগুলি জীবনে বহু বড় বড় সমস্যাগুলিকে সমাধান করে দিতে পারে এবং আপনাদের অতি অত্যন্তই ভালো কৃপা করতে পারে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এই বিস্তারিত জানালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি দেখে যদি কোনোরূপ উপকৃত হন বা সমৃদ্ধ হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন।
আর এখনও পর্যন্ত Sanatani Pampa ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন
তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর
Sanatani Pampa ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন
পক্ষ থেকে ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।